নমস্কার সবাইকে, চলে এসেছি আমার আঁকার আরও একটি ভিডিও নিয়ে। এটি কুলোর উপরে আঁকা বাবা ভোলানাথের ছবি। এর আগে কুলোর উপরে আঁকা মা দুর্গার ছবি সবার সাথে আমি শেয়ার করেছিলাম। বাবা ভোলানাথের ছবিটি শেয়ার করা বাকি ছিল। আজ আপনাদের সাথে এই বাবা ভোলানাথের ছবিটি কিভাবে আঁকলাম সেটি আমি শেয়ার করছি। ঠিক যেভাবে মা দুর্গার ছবিটি এঁকেছি একইভাবে আমি বাবা ভোলানাথের ছবিটিও এঁকেছি। আঁকা কমপ্লিট হওয়ার পরে ফেব্রিক দিয়ে কালার করে এবং চারপাশ দিয়ে কিছু কলকা ডিজাইন করেছি এবং সবার লাস্টে একটু কাচ লাগিয়ে দিয়েছিলাম। আপনারা পুরো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন কুলোর ওপরে আঁকা এই বাবা ভোলানাথের ছবিটি আপনাদের সবার কেমন লাগলো।